Doctor Faisal arthroscopy spine এবং trauma সেন্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা trauma কেস নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, আঙ্কেল কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হানিফ মিয়া ননি।
আচ্ছা, কিভাবে আঘাত পেলেন আপনি?
এই একটা সিমেন্টের খুঁটা ধরতে যেয়ে আর টান দিছি, টান দেওয়ার পরে পড়ে গেছে
হুম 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 আপনি তারপরে কি কোথায় আঘাত পেলেন? কোমরে আঘাত পেলেন।
কোমরে। হ্যাঁ, এই যে কোমরে কি রানের উপরে।
আচ্ছা, এরপরে হাঁটতে পারেন নাই?
জি না,
আচ্ছা, এরপর থেকে আপনি শোয়া অবস্থায় আছেন।
শোয়া অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের যেটা হয়েছে যে ফ্র্যাকচার নেক অফ ফিমার, আমরা রেডিওলজি দেখাবো, আমরা আজকে অপারেশন করবো। এটা রিপ্লেসমেন্ট হেমি আর্থ্রোপ্লাস্টি। এটা করার পরে আমরা ইনশাল্লাহ আগামীকালকে ওনাকে আমরা ওয়াকারের মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করব এবং ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে হাঁটবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। এক্সরেটা যদি দেখি, এটা হচ্ছে ভালো হিপ জয়েন্ট, এটা যেটা আঘাত পেয়েছে সেই হিপ জয়েন্ট। এখানে একটা ফ্র্যাকচার লাইন আছে এইভাবে, এটা হচ্ছে নেক ফ্র্যাকচার। আরেকটা কি ধরে যদি এই এখানে দেখা যাচ্ছে ল্যাটারাল ভিউতে কমপ্লিটলি এখান থেকে ভেঙে এভাবে সরে গেছে, এভাবে ভেঙে সরে গেছে, এখানে এভাবে ভেঙে এটা সরে গেছে। এই বলটা আমরা এখন রিপ্লেস করে দিব। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের হানিফ সাহেবের আমরা গত পরশুদিন অপারেশন করেছি। আজকে আমরা ওনাকে ড্রেসিং করার পরে ওনাকে আমরা হাঁটাবো। হাঁটানোর আগে আমরা একটু এক্সরেটা দেখে নিই। This the post operative X ray. তার এক্স রেতে খুবই চমৎকার প্রস্থেসিস খুব সুন্দরভাবে ফিট হয়েছে, একদম সিমেন্টেড প্রস্থেসিস, এক্সেলেন্ট ডিসেমিনেশন হয়েছে। আশা করি উনি ভালোভাবে হাঁটতে পারবেন। জাস্ট একদিনের মাথায় আমাদের নেক ফ্র্যাকচারের পেশেন্ট লাঠিতে ভর দিয়ে হাঁটছেন।
অনুভূতি খুব ভালো, ভালোভাবে অপারেশন হয়েছে।
হুম হুম
আমি এখন সুস্থভাবে হাঁটতে পারতেছি।
জি। আপনার হিপ জয়েন্টের বাটি ভেঙে গেছিল না?
জি
আমরা অপারেশন করছি চোদ্দ দিন হয়েছে।
জি,
চোদ্দ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি হাঁটতে পারতেছেন, আলহামদুলিল্লাহ।
হাঁটতে পারি। জি।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনার পরিচয় দেন,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া ননি, বয়স পঞ্চান্ন বছর।
বয়স? হুম জি।
আমি সাভার থাকি।
আচ্ছা, আপনার কি হয়েছিল?
আমি পড়ে যায় আমার কোমরের নিচে হাড়টা ভেঙে গেছে, ভেঙে একটা গুঁড়া হয়ে গেছে।
বলটা ভেঙে গেছিল, হয়ে গেছে। তারপরে আমরা গত চোদ্দ দিন আগে আপনার অপারেশনটা করি।
জি
হ্যাঁ, আমরা বল পাল্টা রিপ্লেসমেন্ট হেমি আর্থ্রোপ্লাস্টি করে দিই।
জি
করে দেওয়ার পরে আঙ্কেল এখন অনেক সুস্থ এবং উনি অপারেশন তিন দিন থেকেই লাঠি ছাড়া, মানে কোনো সাপোর্ট ছাড়াই হাঁটতে পারেন।
জি
হ্যাঁ, আমরা যদিও ওনাকে সাজেশন দিয়েছি যে আপনার সাপোর্ট সহ হাঁটবেন।
হুম।
তো আজকে আমরা সেলাই খুলে দিলাম, উনি এখন লাঠি ছাড়া সম্পূর্ণ নিজের পায়ে ভর দিয়ে হাঁটতে পারেন। তো আঙ্কেল, আমাদের অপারেশনে আপনার ফিলিংসটা কি? আপনার জি
আমার ফিলিংস খুবই ভালো, খুবই অভিজ্ঞ ডাক্তার। হ্যাঁ, আমি দেখি না এরকম যে তিন দিন পরে হাঁটা হবে।
হুম
তা আমি তিন দিন পরে আমি ওই ই ছাড়া হাঁটছি, ওয়াকার ছাড়া হাঁটছি, ওয়াকার ঠেলে দিয়ে আস্তে আস্তে হাঁটছি, দেখি পারি কি না।
হুম জি
খুব ভালো হয়েছে অপারেশন।
একটা জিনিস হচ্ছে মানে আপনি চিকিৎসাটা রাইট জায়গাতে করতে পারছেন, এটাতে আপনার মানে চিকিৎসাটা ভালো হয়েছে।
খুব, হ্যাঁ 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 আমার খুব ভালো হয়েছে।
জি
হ্যাঁ, আমার খুব ভালো, ডাক্তার সাহেবও খুবই ভালো, অভিজ্ঞ ডাক্তার।
জি জি
হ্যাঁ, আমার খুব পছন্দ।
আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যাতে আমরা মানুষের সেবা দিতে পারি, হ্যাঁ, মানুষের সঠিক মানে সুন্দরভাবে সুস্থ, আল্লাহর ইচ্ছায় সুস্থ করে তুলতে পারি।
হ্যাঁ, আমিও দোয়া করি যে হ্যাঁ
আমাদের জন্য সেবা দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আর আমিও পেশেন্ট যদি পাই আমি স্যারের কাছে পাঠাই দেব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।